নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম মাঠে। তো মাঠে গিয়ে দেখি গাজর হয়েছে, খুব সুন্দরভাবে গাজর, ভালো লাগছে দেখে। ভাবছি কিছু গাজর খানিকটা নিয়ে যাই, তো গাজরের হালুয়া করব। শীতের মরশুমে এইসব গাজরের হালুয়া, গাজরের বরফি এইসব খেতে ভালো লাগে খুবই। ভাবছি আজকে কয়েকটা নিয়ে যাই, কিছু করব। বাড়িতে নিয়ে এসে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর তারপর চলে যাব রান্নাঘরেতে। এখানে গাজরগুলোকে প্রথমে আমি একটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বটি দিয়েও খোসা ছাড়িয়ে নিতে পারেন বা এভাবে খোসা ছাড়িয়ে নিতে পারেন। আর তারপরে সেটাকে আমি আজকে পিস পিস করবো না, আজকে এখানে আমি এটাকে কুচিয়ে নেব এভাবে গ্রেটার দিয়ে। আর এই যে কুচানোর পর আমার হয়ে গেছে প্রায় 2 থালা। এখানে আমি 2 থালাই করে নেব আজকে, সবার জন্য করছি তার জন্য একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রেশার কুকারের মধ্যে এটাকে সিদ্ধ বসিয়ে দেবো। আমি 5 লিটারের প্রেশার কুকারের মধ্যে ভর্তি করে দিয়ে দিয়েছি, আর খানিকটা জল দিয়ে দিয়েছি এখানে, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যা যা উপাদান আজকে লাগবে তার মধ্যে প্রথমে দুধ লাগবে, খোয়া ক্ষীর লাগবে, ঘি লাগবে, আর লাগবে ড্রাই ফ্রুটস আপনার পছন্দ অনুযায়ী। আমি কাজু বাদাম আনিয়েছি, আমন্ড বাদাম, আর লাগবে কিশমিশ আর এলাচ। আর এই যে তারপর আমি সিদ্ধ হয়ে গেলে 3-4টা সিটির পর সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এখানে দুধ দিয়ে দিব। দুধ দিয়ে আমি একটা কড়াতে ট্রান্সফার করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কড়ার মধ্যে সুন্দরভাবে নাড়াচাড়া যায়, তার জন্য আমি কড়াতে দিয়ে দিয়েছি। আর ঢাকা দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর তারপর সিদ্ধ হয়ে গেলে এইভাবে জলটা শুকিয়ে আসলে পরে তারপর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি 2 বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা কড়াও বসিয়ে দিয়েছিলাম, সেই কড়াইয়ের মধ্যে ঘি গরম করে দিচ্ছি। ঘি গরম করে আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কাজু বাদাম, আমন্ড বাদাম সব দিয়ে দিচ্ছি, আর কিশমিশ দিয়ে একটু হালকা একটু ভেজে নেব। ভেজে তারপর আমি গাজরের উপর দিয়ে দেবো সমস্ত কিছু। দিয়ে একটু ঢাকা দেবো যাতে গন্ধটা চলে যায়, গন্ধটা একদম গাজরের মধ্যে সব কিছু ঢুকে যায়, ঘিয়ের গন্ধটা। আর এই পর্যায়ে আসলে পরে তারপর আমি খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি এখানে। খোয়া ক্ষীরটা দেওয়ার ফলে, এটা অপশনাল, এটা দেওয়ার ফলে টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, এলাচগুলো দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। আর সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে ঘি দিয়ে লাস্ট আমি এখানে ঘি দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতো।
তারপর এটাকে আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই যে আজকে আমার রেডি গাজরের হালুয়া, দুর্দান্ত স্বাদের গাজরের হালুয়ার উপর থেকে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি এখানে কোয়াকিট দিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতে অসম্ভব সুন্দর হয়েছে। সত্যি দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছে, মনটা ভরে যায় এরকম একটা রেসিপি দেখলে। আর দুর্দান্ত এক টেস্টি রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thank you for watching.